বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। সর্বকাটান করা, সর্বকাটান করে যে কোনো ক্রিয়া করা, বশীকরণ, বিচ্ছেদ, যে কোনো ক্রিয়া করেন তাৎক্ষণিক কাজটা হয়ে যাওয়া। আর এই সর্বকাটান করার সম্পূর্ণ নিয়ম বলে দেব এবং তারপরে একটি বশীকরণ, মানে খুব তাৎক্ষণিক যে বশীকরণটা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার ভিতরে হয়, সেই বশীকরণে একটা ক্রিয়া এবং মন্ত্র দেব। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে আমার মা ত্রিনয়ন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে। সব কথার এক কথা হলো, আসলে মানুষের ভালোবাসায় মানুষ উৎসাহ পেলে অনেক কিছু করতে পারে বা অনেক কিছু এগিয়ে যায়। যদি আপনারা আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে অবশ্যই ভালো ভালো কিছু বিদ্যা দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আর না হলে ইউটিউবে আসলে কোনো ধরনের এখানে কোনো ইনকাম বা কোনো ধরনের ইনকাম সোর্স বা কোনো কিছু আজ পর্যন্ত আমি পাই নাই বা পাওয়ার আশাও নেই। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন আর নিয়মটা ভালো করে যারাই ভিডিওটা অ্যাপ্লাই করবেন। আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যারা যে কোনো ক্রিয়া করতে চান হচ্ছে না, সেই ক্রিয়াটা সম্পূর্ণ একটি গুপ্ত বিদ্যা বলতে পারেন, সেটা দেব। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কথাগুলো শুনবেন। আপনাদের কখনো কখনো এখন না হয় পরে একদিন অবশ্যই এটা কাজে আসবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম কথা হলো নিয়মটা। আসলে নিয়ম হলো এমন একটা এমন একটা পর্যায় যেটা আসলে বলাটা খুবই ই নিয়ম হলো খুবই একটা মারাত্মক জিনিস। নিয়মটা যদি আপনারা সম্পূর্ণ না দেখেন, না বোঝেন, তাহলে কোনো ক্রিয়াটাই করতে পারবেন না। প্রথম নিয়মটা হলো শ্মশান থেকে এক মুষ্টি মাটি সংগ্রহ করবেন, কবরস্থান থেকে এক কবরস্থান থেকে এক মুঠি মাটি সংগ্রহ করবেন, তার সঙ্গে আটা আটা মিক্স করে দুইটি পুতুল তৈরি করবেন। দুইটি পুতুল তৈরি করে পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করবেন। প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, তারপর আমি একটা প্রাণ প্রতিষ্ঠা বলে দিচ্ছি, এটা খুব মারাত্মক একটি প্রাণ প্রতিষ্ঠা।
কি করবেন, পুতুল দুটি তৈরি করা হয়ে গেলে পূর্ব দিকে মুখ করে পুতুল সামনে রেখে বসবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে। আর ছয়টা তুলসী পাতা নেবেন, দুই চোখে দুইটা তুলসী পাতা, বুকের মাঝে একটা তুলসী পাতা, দুইটা পুতুলে ছয়টা তুলসী পাতা নিয়ে এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দিবেন। ওম গণেশ দই বাগদই মম কাজে পুতুলে প্রাণ প্রতিষ্ঠায় কুরু কুরু সোহা। ওম গণেশ দই বাগদই মম কাজে পুতুলে প্রাণ প্রতিষ্ঠায় কুরু কুরু সোহা। এই মন্ত্র পরে তিনটি ফু দিবেন। অবশ্যই পুতুলে হাত রেখে তারপরে মন্ত্রটা পরে ফু দিবেন। প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাওয়ার পরে বগাবগি মন্ত্র আমি কিছুদিন আগে চ্যানেলে ছেড়েছি, এখান থেকে বগাবগি মন্ত্র সংগ্রহ করবেন। বগাবগি মন্ত্র যদি সংগ্রহ না করেন, আমি বগাবগি মন্ত্র আবার দিয়ে দিচ্ছি। বগাবগি মন্ত্রটা স্ক্রিনে দেখেন। এই বগাবগি মন্ত্র দিয়ে পুতুল দুইটা চালান করবেন। চালান করা হয়ে গেলে মনে করেন মাথা হইতে পা পর্যন্ত কোনো তাবিজ কবচ বাঁধা থাকে তাহলে সেটা কেটে যাবে, কিন্তু পেটের ভিতরে যদি কিছু থাকে সেটা তো কাটবে না। সেটা কাটার জন্য বগাবগি চালান করার পরে সেটা কাটার জন্য অবশ্যই এই ভস্ম মন্ত্রটা <clears throat> পড়বেন তিনবার। একটা কাঁসার গ্লাস অথবা তামার গ্লাসে একটু জল নিয়ে এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দিয়ে সেই জল এক একটা পুতুলে, দুইটা পুতুলের মুখে ছয় ফোঁটা দিয়ে দিবেন। তাহলে ওর পেটের ভিতরে যদি কিছু খাওয়ানো থাকে, শরীরটা বাঁধা থাকে, অথবা অনেক সময় দেখবেন অনেক মানুষের শরীরে মাংসের ভিতরে হাড্ডি, মাংসের ভিতরে মাংস চিরে সেখানে তাবিজ রাখে, এটা নষ্ট করার জন্য এই ভস্ম মন্ত্রটা খুব প্রয়োজনীয়। আজকে গোপন একটা ভেদ বলে দিলাম। অনেক সময় দেখবেন গাছ রাখে, গাছ তাবিজ শরীরের ভিতর রাখে, মানে কেউ নষ্ট না করতে পারে সেই জন্য, কেউ যেন না জানে। তাহলে যদি এই ভস্ম মন্ত্রটা পুতুল তৈরি করে সে তার মুখে তিন ফোঁটা জল দিয়ে দেওয়া যায়, তাহলে সেই মাংসের ভিতরে তাবিজটা নষ্ট হয়ে যায়। ভস্ম মন্ত্রটা আমি বলে দিচ্ছি, মন্ত্রটা শুনেন। ওম ভস্ম উজ্জ্বলে ভস্ম শিবের বিষমন্ত্র দিয়া পার্বতী দিলে বর পৃথিবী ভস্ম কর। ব্রহ্মা ভস্ম বিষ্ণু ভস্ম ভস্ম মহেশ্বর, তেত্রিশ কোটি দেবদেবতা ভস্ম হলো গোসাই নিরঞ্জন। জিতামারা ভস্ম হলো সোনারূপা ভস্ম হলো ভস্ম মহেশ্বর, বিষহরি ভস্ম হলো রাজার রাজ্য ভস্ম হলো। অমুকের দোষ দোষী লাগানি জাপানি <clears throat> বাস্তুদোষ কর্মদোষ গ্রহদোষ জাদুটোনা কুপরিকালাম তাবিজ কবচ হাড়হাড্ডি কিলিং ভস্ম হয়ে যায়, ইলিং কিলিং শ্রীকৃষ্ণায় সোহা। এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দিবেন। জলে ফু দিয়ে সেই জলটা মুখের ভিতরে তিন ফোঁটা দিয়ে দিবেন পুতুলের, তিন তিন ছ ফোঁটা দুইটা পুতুলে দিবেন। এই হলো বগাবগি চালান করে ও শরীরে তাবিজ কবচ জড়িবুটে যা আছে সব আপনি খেয়ে ফেললেন এবং নষ্ট করে দিলেন। তারপরে বশীকরণ কাজটা করবেন।
বশীকরণ কাজটা কিভাবে করবেন আমি স্বয়ং দেখাই দিচ্ছি, প্র্যাকটিক্যালে দেখাই দিচ্ছি আপনাদের। আজকে ভিডিওটা একটু লম্বা হতে পারে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওতে থাকবেন, ভালো কিছু শিখতে পারবেন। দুইটা মোনামুনি নেবেন, মনমোহনী বলতে পারেন, মোনামুনি বলতে পারেন। একটা বিচিতে দুইটা শীষ, এরকম দুইটি মোনামুনি নেবেন। সামনে একটু জল নেবেন বাটিতে, তারপরে বাটিতে জল <clears throat> এটা হাতে ধরে তিনবার মন্ত্র পরে তিনটি ফু দিবেন, জাগ জাগ জাগিস, যেই কাজে লাগাই সেই কাজে লাগিস। পরে ফু দিয়ে জলে ছেড়ে দেবেন। পাক খাবে, পাক খায় একটার সাথে একটা যদি জড়িয়ে যায় তাহলে মেয়ে এবং ছেলে, তাহলে মনে করবেন সেটা দিয়ে আপনার কাজ হবে। যদি একটার সাথে একটা জড়িয়ে যায়, জড়িয়ে গেলে আপনি ভোজপাত্র নেবেন, ভোজপাত্রে ওই মেয়ে যদি আনতে চান তাহলে মেয়ের নাম লিখবেন, আপনার নাম লিখবেন, মেয়ের মায়ের নাম লিখবেন, আপনার <clears throat> বাবার নাম লিখবেন। লিখে ভোজপাত্রে মাঝখানে এই মনমোহনী ফল দুটি রেখে, মোনামুনি বলতে পারেন, মনমোহনী বলতে পারেন, রেখে এই মাতা কালীর যে মন্ত্রটা আজকে দেব, এই মন্ত্রটা এগারো বার পড়ে এগারোটি ফু দিবেন। মোনামুনিতে দিবেন ফু, ভোজপাত্রে এবং পুতুল দুইটা একসঙ্গে রেখে, এরকম একসঙ্গে রেখে ফু দিবেন এগারোটা। এগারোটা ফু দিয়ে যে ছেলে বা মেয়েকে আপনি আনবেন তার বুকটা একটু চেড়ে ভাঁজ করে মোনামুনিটা আর ভোজপাত্রটা ওখানে ঢুকিয়ে দিয়ে আবার চিরাটা বন্ধ করে দিবেন। দিয়ে দুইটা দুইটা পুতুল একসঙ্গে করবেন, মুখোমুখি একসঙ্গে করে একটি লাল সুতা নেবেন, সেই সুতায় আপনি মাতা কালীর গন্ডি অথবা শিবের গন্ডি, সেই গন্ডি সুতাটায় তিনবার পরে তিনটি ফু দিয়ে পুতুল দুইটাকে জড়িয়ে দেবেন, বেঁধে দিবেন। বেঁধে একটি মাটির হাঁড়ি নেবেন, সেই হাঁড়িতে পুতুল দুইটাকে রাখবেন, রেখে ঢাকনা দেবেন। ঢাকনা দেওয়ার আগে আরেকটা গন্ডি দিবেন, তারপর ঢাকনা দেওয়ার পর আরেকটা গন্ডি দিবেন। যে গন্ডি আপনি পারেন, শিবের গন্ডি, মায়ের গন্ডি, যে কোনো গন্ডি আপনি যে কোনো গন্ডি জানেন সেই গন্ডি দিবেন। দেওয়ার পরে একটা শ্মশানে পাতিলটা গেড়ে দিবেন। এই কাজটি করবেন যে কোনো শনি মঙ্গলবার, তাহলে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি, নারী বা পুরুষ, চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার ভিতরে যত বড় ব্যক্তি হোক আপনার কাছে হাজির হবে ইনশাআল্লাহ। আশা করি সবাই বুঝতে পারছেন। সর্বকাটান করাও বলে দিলাম, তারপরে বশীকরণ কাজটাও সহজেই করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই ক্রিয়াটা যদি এই নিয়মে, আমি যে নিয়মে বলছি সেই নিয়মে যদি করেন ইনশাল্লাহ হয়ে যাবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।